Hi everyone, welcome back to my channel Rumpa Fashion. আজকে একটা নতুন বইয়ের হেয়ারস্টাইল তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কোনো রকম ক্রিম্পিং করিনি এবং হেয়ার স্প্রেও ইউজ করিনি, যা সিম্পলভাবে দেখিয়েছি। দেখো আমি মাঝখানে সিঁথি করেছি, মাঝখানে সিঁথি করার পর দুদিকে আমি ইয়ার টু ইয়ার পার্টিং করেছি হেয়ারটা এবং দুদিকে আমি ক্লিপ দিয়ে আটকে রেখেছি। এরপর পিছনের দিকে আমি একটা পাফ করব। পাফটা আমি করার জন্য একটু ব্যাক কম করে নিচ্ছি। ব্যাক কমটা করে নেওয়ার পর পাফটা করব, তাহলে একটু ভালো হবে পাফটা। আর এখানে আমি খুব একটা হাইট দিইনি, নর্মাল হাইট রেখেছি। তোমরা চাইলে বেশি হাইট করতে পারো। এরকম হেয়ারস্টাইল ব্রাইডালের ক্ষেত্রেও তোমরা দিতে পারো, ব্রাইডালও এরকম হেয়ারস্টাইল করা যায়।
সেক্ষেত্রে চুলটাকে ভালো করে ক্রিম্পিং করে নিলে আরও ভালো হবে। আর যারা ক্রিম্পিং করতে চাও না, অনেক ব্রাইড আছে ক্রিম্পিং করতে চায় না, তারা এইভাবে বাঁধতে পারো, তাহলে আর কিছু করার নেই, কারণ ক্লায়েন্টের ডিমান্ডটাই আসল। যাই হোক, তো এইভাবে করে নিলাম। দেখো
এই হেয়ারের ফ্রন্টে ভেরিয়েশনও ভীষণ ভালো লাগে। আমি অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো হেয়ারস্টাইলে ফ্রন্টে ভেরিয়েশনটা দেখিয়ে দেবো। তো দেখো পিছনে আমার পাফটা হয়ে গেছে। পাফটা করার পর এবার আমি সামনের দিকে যে হেয়ারগুলো আমি ছেড়ে রেখেছিলাম ইয়ার টু ইয়ার পার্টিং করে, সেইগুলো আমি আস্তে আস্তে একটু ব্যাক কম করে নেব। ব্যাক কম করলে এই হেয়ারটা একটু ফ্লাফি হবে এবং ভালো লাগবে দেখতে। ব্যাক কম করে আমি এখানে হালকা করে ব্যাক কম করছি। তো হ্যাঁ, ব্যাক কম করে এবার আমি সমস্ত হেয়ারটাকে ভালোভাবে কোম করে নিয়ে এবার আমি পিছনে নিয়ে যাব সমস্ত চুলটাকে। তো পিছনে নিয়ে গিয়ে ক্লিপের সাহায্যে ভালোভাবে আটকে দেব। তো এইভাবে পুরোপুরি এই হেয়ারটা, সামনের হেয়ারটা এইভাবে করে নিয়েছি। আমি এখানে খুব একটা ভালোভাবে বেশি ফোলাচ্ছি না। তো দেখো আমার ওই দিকটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই দিকটাতেও সেমভাবে ব্যাক কম করে নিয়েছি। তারপরে ক্লিপের সাহায্যে পিছনে নিয়ে গিয়ে পাফের নিচে আমি ভালোভাবে আটকে দিচ্ছি। তো এইভাবে দুদিকেই পুরো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি এখানে কোনো স্প্রে ইউজ করছি না, সেই জন্য এরকম একটু হেয়ারগুলো একটু বেরিয়ে বেরিয়ে থাকছে। আমার বেশ ভালোই লাগে এরকম একটু হালকা হালকা বেরিয়ে থাকলে। তো এবার দেখো পিছনে দেখো আমি একটা পনিটেল করে নিচ্ছি, একদম নিচু করে পনিটেল করে নেওয়ার পর এখানে আমি ডোনাট ইউজ করব। আমি একটু বড় ডোনাট ইউজ করছি, যেহেতু একটু বড় বান করতে চাইছি সেই জন্য এখানে একটা বড় ডোনাট ইউজ করে নিচ্ছি। তোমরা তোমাদের চুল অনুযায়ী ডোনাট ইউজ করতে পারো। দেখো ডোনাটটাকে আমি চুলের ভেতরে ঢুকিয়ে দিয়েছি, যেরকমভাবে বান করে ঠিক সেইভাবে আমি বান করে নিচ্ছি। একটা ছোটো রাবার ব্যান্ড দিয়ে ডোনাটের উপরে ছড়িয়ে দিচ্ছি সমস্ত চুলটাকে। ডোনাটের উপর সমস্ত চুলটাকে আগে ভালো করে ছড়িয়ে দিয়ে তারপরে আমি ছোটো রাবার ব্যান্ড দিয়ে পুরো আটকে দিচ্ছি। দেখো কত বড় একটা বান হয়েছে আমার, এটুকু চুল, তবুও ডোনারটা যেহেতু বড় সেই জন্য অনেকটা বড় বান হয়েছে। তো এইভাবে বানটা করে নেওয়ার পর এক্সট্রা যে চুলটা থাকলো সেটা বানের চারপাশ দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিয়ে গিয়ে ইউপিন দিয়ে সিকিউর করে নিচ্ছি। ভালোভাবে ইউপিনগুলো লাগাতে হবে যাতে খুলে না যায় বানটা। তো দেখো আমার বানটা কমপ্লিট হয়ে গেছে, কত বড় একটা বান হয়েছে।
এবার আমি খোপায় ফুল লাগিয়ে নেব। আমি আমার বাড়ির বাগানের বোগেনভেলিয়া ফুল হয়েছিল সেই ফুলটা লাগিয়ে নিলাম। তোমরা যে কোনো ফুল লাগিয়ে নিতে পারো। দেখো পিছন থেকে এরকম লাগছে। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে হেয়ারস্টাইলটা। ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো এখন এটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।